নির্বাচন করবেন আওয়ামী লীগ ওবায়দুল কাদের। দেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এরই মধ্যে আগামী জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে এই নির্বাচনে কিভাবে অংশ নেবেন আওয়ামী লীগ? আদৌ অংশ নেওয়ার সুযোগ আছে কিনা? থাকলে আওয়ামী লীগ কী ভাবছেন নির্বাচনে যাওয়া নিয়ে? এসব প্রশ্ন নিয়ে জাতীয় গণমাধ্যমে আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাব দিয়েছেন পলাতক এই নেতা। ওবায়দুল কাদের বলেন, এই নির্বাচনে ঘোষণার মধ্যে নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের ৪৫ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। ওবায়দুল কাদের জানান, তাদের সংগঠন এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। বর্তমান তাদের দল অস্থির, আদর্শ ও রাজনৈতিক ভিত্তির হুমকির মুখে বলে স্বীকার করেন। বলেন, এখন সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, তাদের শক্তির মূল উৎস জনগণ।